বন্ধুরা এই আসামের অতি ভাইরাল গান আজকে মই তোমার সামনে নিয়ে এসেছি আর এই গানটা কব আমার আসমা সিঙ্গার শুনলে সবাই অবাক হয়ে যাবেন সত্যি করে একদম ভাইরাল গান একবারে নতুন গান তো গানটা স্টার্ট হবো চালু শুরু স্টার্ট তো গানটা স্টার্ট করো কে গো তুমিহি বাজাও গো বাশি হি এই নানো দীর্ঘাটে তোমার বা শহুরে গোয়াম মন্টানা রয় হে কোন গেহেরা মেথা না গোহর কোথায় তহো মারবারি কোন মে মেথা না গোহর কোথায় তো হো মারবার গোয়াল কি গোয়া তাহি লক্ষ্মী পুরে বাহারি কোন কারণ হে হেস গ তুমি এই না নদীর ঘাট রে কোন গেহরা মে থাকো গো কন্যা কোথায় তো মার বাড়ি কোন গেহরা মে কগ গো কন্যা কোথায় তো মার বাড়ি নামটি আমার আসমা সুন্দর গ্রামের নামটি শিমুল ন নদীর আই আইসি গোয়া মিহি শহুর শুনি নদীর পারে আইসি সি গোয়া মিহি শুনি প্রিয় অনেক সুন্দর লাগছে নিশ্চয় আর সুন্দর না লাগলেও ভিডিওটা শেয়ার করবে না এই ভিডিওটা অতি ট্রেন্ডিংত চলে আছে আমার আসামত কিন্তু অতি শীঘ্র আমার এই আসমা সিঙ্গারক ভাইরাল করার জন্যে গানটা বেশি বেশি করি শেয়ার করো তোমার সবার মাঝে তোমার এটাই অনুরোধ সবাই ভালো থাকো সুস্থ থাকো যার যার কামক ব্যস্ত থাকো